Hi friends, welcome to my channel. আগামী বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের বুকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যেদিন হাজার হাজার লক্ষ লক্ষ পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট এমপ্লয়িজদের Dearness Allowance বা মহার্ঘ ভাতা মামলার সুপ্রিম মোশন হিয়ারিং বা সম্ভবত শেষবারের মতো da মামলার শুনানি হতে যাচ্ছে। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ এই মামলাটি রেজিস্টার্ড হয়েছিল ছয়ই ডিসেম্বর দু হাজার বাইশ, ভেরিফাইড হয়েছিল চব্বিশে নভেম্বর দু হাজার বাইশ, অর্থাৎ দু হাজার বাইশ সাল থেকে এই da মামলা কন্টিনিউ চলতেই আছে এবং প্রায় পনেরোটা হিয়ারিং ডেট মিস হয়েছে। কখনো বা দেখেছি যে জাস্টিস দীপঙ্কর স্যার তিনি বলছেন আমি শুনব না, কখনো বা জাস্টিস দীনেশ মাহেশ্বরী সাহেবের বা স্যারের সুপার অ্যানুয়েশন, কখনো বা জাস্টিস হৃষিকেশ বাবুর হৃষিকেশ স্যারের সুপার অ্যানুয়েশন, কখনো বা এক্সটেন্সিভ হিয়ারিংয়ের মতো অস্ত্র দিয়ে বারবার এই da মামলাটাকে আটকে দেওয়া হয়েছে। এখন আজকে এই ভিডিওতে মধ্যে আমরা দুটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমটা হচ্ছে da মামলা আদৌ শুনানি হবে কি না, দ্বিতীয়টা যদি শুনানি হয় তাহলে কোন দিকে ব্যাপারটা গড়াতে পারে। প্রথম ব্যাপারটা আসি যে শুনানি হবে কি না, কারণ এই ধরনের আশঙ্কা কেন হচ্ছে, কারণ আমরা সবাই জানি যে এটা একান্ন নম্বরে আছে, ষোলো নম্বর কোর্টে একান্ন নম্বর সিরিয়ালে আছে, যেখানে justice Vikram Nath, justice Sanjay Karol, justice Sandeep Mehta sir, এই তিনজনের এজলাসে এই da মামলাটি উঠতে চলেছে একান্ন নম্বর সিরিয়ালে। ভালো কথা, এর আগেও তো ষাট নম্বরে হয়েছে, ষাটের বেশি নাম নম্বরে হয়েছে, তাহলে একান্ন নম্বর নিয়ে আমরা কেন এত শঙ্কিত, কেন এত আতঙ্কিত? তার কারণটা হচ্ছে যে এর আগের শুনানিতে ছিল জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস মনোজ মিশ্রা। জাস্টিস সঞ্জয় কারল শুধুমাত্র ঠিক আছেন, justice Manoj Mishra sir change হয়েছে। তার জায়গায় যে দুজন এসছেন, যদি ওনারা বলেন ওনাদের ডিসক্রিশনারি পাওয়ার প্রয়োগ করে যে আমরা তো এই মামলাটা শুনিই নি, এই মামলাটা আমাদের আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে আমরা বিচার পর্বে আসব। স্বভাবতই তার সঙ্গে সঙ্গে ডেট চেঞ্জ হবে এবং ডেট চেঞ্জের পরে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে পঁচিশে মে দু হাজার পঁচিশ থেকে তেরোই জুলাই দু হাজার পঁচিশ, এই যে লম্বা একটা দিন, এদিন থাকবে সামার ভ্যাকেশান সুপ্রিম কোর্টের। অর্থাৎ যে সুপ্রিম কোর্ট আমাদের ন্যায়ালয়, সর্বোচ্চ ন্যায়ালয়, আশ্রয়স্থল, আমাদের নির্ভরযোগ্য স্থান, সেটি বন্ধ থাকবে পঁচিশে মে থেকে তেরোই জুলাই দু হাজার পঁচিশ। যদি আগামী বাইশে এপ্রিলের শুনানি না হয় এবং যদি লম্বা ডেট দেওয়ার চেষ্টা করে, তাহলে চোদ্দোই জুলাইয়ের আগে আর কোনো ডেট পাওয়া যাবে না। তার মানে দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, চার বছরে মামলাটি আরও লিঙ্গারিং হবে, কোনো কোনো সমাধান হবে কি না আমাদের এটা আশঙ্কায় আশঙ্কিত হচ্ছি। এবার ধরে নিই তর্কের প্রশ্নে, যেহেতু এর আগের ভিডিওতে আমরা বলেছি বা এর আগের শুনানি পর্বে আমরা ভালো করে দেখেছি যে জাস্টিসগণ মামলাটি পাঁচ মিনিটের জন্য হলেও শুনেছেন, শুনেছিলেন এবং অভিষেক মনু সিংভি যখন বললেন এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্ন, তখন কিন্তু জাস্টিসগণ বললেন ঠিক আছে, যা বলার, যেটুকু বলার, যেভাবে তথ্য যোগানোর সবই আমরা শুনব আগামী বাইশে এপ্রিল এবং এই মামলাটি টপ অফ the মডেলে থাকবে, মানে টপ অফ the লিস্টে থাকবে, সেদিন সব শোনা হবে। তাই আমরা আশাবাদী যে আগামী বাইশে এপ্রিল টপ অফ the লিস্টের ম্যাটার হিসেবে একান্ন নম্বর সিরিয়াল হলেও এই da মামলাটি অবশ্যই আলোচিত হবে এবং মোশন হিয়ারিং পর্বে যাবে। এবার আসি হলে কি হবে। দেখুন, এই da মামলাটা আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলছি, যতগুলো মামলা সুপ্রিম কোর্টে আছে তার মধ্যে কিছু মামলাকে বলা হয় মেরিটেবল কেস, কিছুকে বলা হয় নন মেরিটেবল কেস। এই da মামলাটি হচ্ছে মেরিটেবল কেস, কারণ যে মামলা ট্রাইব্যুনাল থেকে পাস হয়, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে পাস হয়, হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ থেকে পাস হয়, হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সংবিধানের একশো সাঁইত্রিশ নম্বর ধারাকে সাহারা করে রিভিউ পিটিশন বেঞ্চের মামলাতে জয়লাভ করে, সে মামলাকে বলা হয় মেরিটেবল কেস। এই da মামলা একমাত্র ট্রাইব্যুনালের প্রথম একটু আটকে গিয়েছিল, কিন্তু তারপর থেকে কিন্তু এই ট্রাইব্যুনাল থেকে একটা পাস হয়েছে, অলরেডি সবগুলো থেকে পাস হয়েছে। তাই এই মেরিটেবল কেস হিসেবে যখনই মোশন হিয়ারিংয়ের প্রশ্নে আসবে, সঙ্গে সঙ্গে এসএসসি দু হাজার ষোলো মামলার মতো যেটুকু আমরা দেখতে পাচ্ছি, আন্দাজ করতে পারছি, বিভিন্ন মামলা খবর দিতে দিতে তার একটা কি বলবো নিউট্রিশনাল পাওয়ার আমরা খানিকটা আন্দাজ করতে পারি। মনে করা হচ্ছে যে এই মামলাটি বাইশে এপ্রিল শেষবারের মতো শুনানি হবে, যদি কিনা জাস্টিস বিক্রম নাথ এবং জাস্টিস সন্দীপ মেহতা স্যার কোনো ডিসক্রিশনারি পাওয়ার প্রয়োগ করে তেনারা শুনতে না চান, তাহলে অবশ্যই এক্সটেন্সিভ হিয়ারিংয়ে যে প্রশ্ন আছে, যেটা অভিষেক মনু সিংভিজি বারবার বলেছেন যে স্টেট গভর্নমেন্টের উপর প্রচুর ফিনান্সিয়াল প্রেশার পড়বে, তাই এআইসিপিআই মেনে যে প্রত্যেকটা স্টেটকে যে দিয়ে দিতেই হবে এমন কোনো মানে নেই। এটা হচ্ছে অভিষেক মনু সিংভিজির কথা। তার সঙ্গে আরও অনেক কথা তিনি অবশ্যই মেলাবেন যে রোপার সঙ্গে কীভাবে জড়িত আছে, রোপার ভিত্তিতে কীভাবে মার্জ করে দেওয়া হয়েছে, যে তথ্য তিনি বারবার পরিবেশন করেন সেই তথ্য দেওয়া হতে পারে এবং শেষবারের মতো শুনানি হতে পারে, হয়ে জাজমেন্ট রিজার্ভ হতে পারে। প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনা, এটাকে হাইকোর্টে আবার ফিরিয়ে দেওয়া হতে পারে। এর আগেও দেখেছি অসংখ্য মামলা সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে আবার ফেরত পাঠানো হয়েছে। তাই যেহেতু এটা হাইকোর্টের রিভিউ পিটিশন থেকে পাস হয়েছে, রিভিউ পিটিশন বেঞ্চ এটাকে সঠিক বলে বলেছে যে da একটা নৈতিক অধিকার, তাই এটাকে আবার হাইকোর্টে পাঠিয়ে দেওয়া হতে পারে। এবং তিন নম্বর, স্টেট গভর্নমেন্টকে হলফনামা জমা দিতে বলতে পারে যে কেন তোমরা da দিচ্ছ না বা কেন তোমরা da তোমার দিতে অনীহা, সেটাকে হলফনামা আকারে জমা দাও। তিন নম্বর। আর চার নম্বর, কোনো কিছুই হবে না, যেটা সবচেয়ে আশঙ্কার যে আবার ডেট পড়বে। যদি শর্ট ডেট পড়ে ঠিক আছে, যদি লং ডেট পড়ে তাহলে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশের আগে কোনো ডেট পড়বে বলে মনে হচ্ছে না। ভালো থাকুন, have a good day, thanks.